শুভ সকাল বন্ধুরা। তো অনেকদিন পর এইভাবে সকাল সকাল আমরা দুজনে মিলে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমরাও আছি কোনো রকমে। যাই,
না, আমরা এখন ভালো আছি। আমার ছেলেকে ডাক্তারে যেটা বলেছে, সামনের দিনে যদি সেরকমও কাজ হয় তাও আমি অনেক খুশি, আমার অনেক শান্তি হয়েছে ডাক্তার দেখিয়ে।
আজকে হচ্ছে জুন মাসের
ওষুধ না দিলেও যেটা বলেছে ওটাও আমাদেরকে আগে কোনো দিন কেউ ভরসা দেয়নি, এই ভরসাটা দিয়েছে, এটাও অনেক, ঠিক আছে, আমি ওটাতেও অনেক খুশি।
প্রচণ্ড রোদ উঠেছে এখানটায়, গরম লাগছে, মানে যা ওয়েদারটা সুন্দর এখানকার।
এখানকার ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর খুব সুন্দর একটা ওয়েদার। এবার বাড়ি একটা চিন্তা হচ্ছে এখন বাড়ি গিয়ে কি করব, বাড়ি গিয়ে তো প্রচণ্ড গরম, দেশে থেকে ফোন করছে খুব গরম গরম। তো যাই হোক, বাড়িতে যেতেই হবে, এখানে তো আর থাকা যাবে না।
আজকে হচ্ছে
এখানে অলরেডি আমাদের পাঁচ ছ হাজার টাকা হোটেল ভাড়া হয়ে গেছে যে কদিন এসেছি, আরও যদি থাকবো মনে করি আরও কত টাকা খরচ হয়ে যাবে।
ঠিক আছে, আজকে হচ্ছে জুন মাসের পাঁচ তারিখ, আর আমরা তেইশ তারিখে হোটেলে এসেছিলাম।
তো যাই হোক বন্ধুরা,
তো এই কদিনটা কীভাবে কেটে গেল বুঝতে পারলাম না। তো আজকে টিকিট কাটার
শুধু হসপিটাল হোটেলে তো আমরা থাকিও নি, তেমনভাবে কিছুই শেয়ার করিনি। আগের দিন একটু আমি রান্না বান্না শেয়ার করেছি, যেহেতু আমার ফোনটা তোমাদের দাদাভাইয়ের কাছে থাকতো, দাদাভাইয়ের ফোনটা আমার কাছে থাকতো, সে কারণে ও ও ও করেছে আর আমিও ওইভাবে ওরকম ভিডিও করেছি একটু।
আমি আমি যতটা পেরেছি শেয়ার করেছি তোমাদের সঙ্গে, কেউ তো খারাপভাবে কিছু করার নাই। আর
আজকে সারাদিন হোটেলে থাকবো, কী করছি না করছি, একটু ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল কিন্তু আর হলো না।
না যাব না।
তো যাই হোক, তো চলো আজকে সারাদিন হোটেলে থাকবো, সকাল থেকে রাত পর্যন্ত কী করছি না করছি সবটাই শেয়ার করবো।
তো থেকে চা বিস্কুট কিনে আনলাম আর ডিম কিনে আনলাম। এখানকার ডিমটা খুব সুন্দর, আর দুরকম ডিম পাওয়া যায়, পোলট্রি ডিম মানে সাদা রঙের ডিমটা পাওয়া যায়, একটা পাওয়া যায় লাল রঙের। আর ডিমটা দেখতে খুবই বড় আর খুব সুন্দর। আর ডিমের মধ্যে ডিমের একটা ম্যাজিক ম্যাজিক আছে, সেটা আমরা দেখাবো, তো পরে দেখাচ্ছি।
চলো আগে ডিমটা সিদ্ধ করি।
তো আমি সিদ্ধ করতে দিই ডিমটা, শেয়ার করে ডিমটা কেমন দেখাচ্ছে। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ওখানে যে ডিমটা পাওয়া যায় সেই ডিমটা এটা। আর এটা এটা দেখাচ্ছে কতটা বড় সাইজের, দেখলে বুঝতে পারছো অনেকটা বড় সাইজের।
এক দুটো তিনটে মিলে একটা হবে।
আর ডিমের হচ্ছে ম্যাগি, আমার ছেলে বললো এই ডিম খাবে না, ওই জন্য বললো এই ডিমটাই খাবো। আর আমরা এই দুটো সিদ্ধ করবো। আর তার সঙ্গে চা বিস্কুট হবে। আর বিস্কুট এনেছি এখানে, এখানে হ্যাঁ নিয়ে যাও।
তো আমি ডিমটা এখন সিদ্ধ করতে দিতে
আর এই বিস্কুটটা আমার ছেলে বললো খাবো, টপ বিস্কুট নাই বলে এটা কিনতে হলো। আমরা খাবো হচ্ছে গুড ডে। তো ওখানে ডিমটা সিদ্ধ করতে দিচ্ছে, দেখো রান্নাঘর, ডিম চাপিয়ে দিল, অনেক বড় ডিম। তো ম্যাজিক ডিমটার ব্যাপারটা কি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। ডিমটা সিদ্ধ তারপরে আরও চা করবো এরপরে। ডিম সিদ্ধ হয়ে গেছে, এবারটা ছাড়াতে হবে। অনেক বড় সাইজের ডিম।
দেখো লবণ থাকবে না, রান্না করছি।
সুন্দর।
ডিমগুলো অনেক বড় বড় সাইজের ডিম। তো ডিম সিদ্ধ করা হয়ে গেছে, ছাড়ানো কমপ্লিট। তো এবার হচ্ছে ডিমটাকে কেটে লবণ মাখাতে হবে। আর এদিকে দেখো চাও করে নিয়েছি। আর আমরা কিন্তু দুধ চা খাই না, তো জানোই বাড়িতে লাল চা খাই, তো এখানে কিন্তু দুধ চাই খাওয়া হচ্ছে। আর এই দেখো এবার তোমাদের দাদা ভাই কিন্তু ডিমগুলো কাটছে, আর কাটলেই বেরাবে সেই ম্যাজিক। ম্যাজিক বলতে আমি কি বলতে চাইলাম বুঝতে পারলে বন্ধুরা তোমরা কেউ? অনেকে হয়তো বুঝতে পেরেছ, আবার অনেকে হয়তো বুঝতে পারোনি। তো তোমাদের দাদা ভাই এক্ষুনি বলে দিচ্ছে কি ম্যাজিক। আর আমার না ডিমগুলো দেখে মনে হচ্ছে কখন খাবো কখন খাবো, কারণ আমি ডিম খেতে অনেক ভালোবাসি। আর ডিম বলতে পারো আমার কাছে ভীষণ একটা প্রিয় জিনিস।
তো ম্যাজিক বলছিলাম বন্ধুরা, তো ম্যাজিক হচ্ছে এটাই যে প্রত্যেকটা ডিমে দুটো করে কুসুম আছে।
না
আর এটা আরও ভালো করে বোঝা যাবে যদি এটাকে কাঁচা অবস্থায় ফাটানো হয়, তাহলে বুঝতে পারা যাবে যে মানে দুটো আলাদা আলাদা কুসুম দেখা যাবে সঙ্গে সঙ্গে। এখানেও দেখা যাচ্ছে।
না শঙ্কু
তো খাও। আর দেখো চলে এসছে শঙ্কু, সে সঙ্গে দেখা করতে খা নে একটা খাব না। আর দেখো ডিম খাবে ও, দেখে আমার আমাকে খাই দেখতে কি না খা, দেখে দেখি মুখে দেখতে।
তো নিজে খাও না নে, জিতে গেলাম
এই দেখো শঙ্কু খাচ্ছে,
আমি খাচ্ছি এবার।
ওই খাও, কালো হচ্ছে অনেক। তো আমি খাওয়াটা দেখাবো যে ছবিটা কালো হচ্ছে, তো সুন্দর খেতে। আর ওর খাওয়া গেছে দেখি হয়ে যাবে। তো চাটা খেয়ে নিই, তারপর একটু বাজার যাবো, দেখি রান্না কি করা যায়, তারপরে আসছে আবার। দুজনে বেরিয়ে পড়লাম একটু বাজার করার জন্য। অনেকদিন মাছ খাওয়া হয়নি, তো দেখা যাক এখানে ভালো মাছ পাচ্ছি কিনা। আর
একদিন মাছ খাওয়া হয়েছিল, মামা
এটা হোটেলের, এখানে তো খাইনি, তো দেখি বাজারে কি পাওয়া যাচ্ছে এখানে।
মামা পাঠিয়ে দিয়েছিল।
চলো আমাদের সঙ্গে।
প্রথমেই চলে আসলাম, এই দেখো বন্ধুরা এখানে একটা মাছের দোকানে। আর এখানে কিন্তু অনেক রকমের মাছ আছে, তার সাথে মাছের ডিমও আছে। আর মাছের নাম কিন্তু অত শত জানি না। তো মাছ কেনা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমরা এখন যাচ্ছি হচ্ছে কিছু সবজি কিনবো সেই কারণে। তো এই দেখো চলে আসলাম সবজির দোকান। আর এখানে কিন্তু আমি সবজিগুলো দেখছি কি কি নেব।
বন্ধুরা বাজার করে চলে এলাম, আর কি কিনেছি তোমার সাথে শেয়ার করছি। এই বন্ধুরা এই মাছটা কিনেছি, আমার যেহেতু দুজন না তো ছেলেরা দুটো মাছ খায় না, তো ছশো গ্রাম ওজন হয়েছিল আর একশো নব্বই টাকা কেজি, সেই হিসাবে এটা পড়লো একশো কুড়ি টাকা, অনেকটা বেশি দাম। আর এখানে দেখো সব দাম বেশি। এই কাঁচা কলা বের করো, এই কাঁচা কলা এক একটা দশ টাকা পিস, মানে দুটোর দাম কুড়ি টাকা, মানে যেটা আমাদের ওখানে তিনটে দাম দশ টাকা, তিনটে দশ টাকা পাওয়া যায়।
আজকে মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে
আর এই শসাটা কিনেছি ষাট টাকা কেজি, এটা ঠিক আছে দাম। একটা সাবান কিনলাম সাবান মাখানোর জন্য।
একটা ডাব সাবান শেষ হয়ে গেছে।
আর এই ভেন্ডি কিনলাম আশি টাকা কেজি।
দাম অনেকটাই বেশি।
মশা এই তার মধ্যে
ওই তুমি খাবা তাহলে চল্লিশ টাকা আনলে?
হ্যাঁ দা মার মার মার।
হ্যাঁ
নে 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 নে, এই দেখতে দিল না, একটা করে দেখতে দিল না, চিটিং করে দিয়েছে,
খাবা?
কি
তুমি খাবা?
এই চিটিং করে দিল, আমাকে দেখতে দেয়।
তাহলে চল্লিশ টাকা আনলে হয়ে যাবে দেখবে। চাটা খাওয়া কমপ্লিট। এবার সকালের আজকে জলখাবারে আছে মুড়ি আর হচ্ছে চানাচুর আর তেল পেঁয়াজ, তো এটা খাওয়া হবে সকালবেলা। মাখাও
মুড়ি মাখানো খাওয়া হয়ে গেল। আর এই দেখো
না, একদিকে মুড়ি খাওয়া চলছে আর একদিকে রান্না বসিয়ে দিয়েছি।
ওই হলো।
তো রান্না যেহেতু একটা গ্যাস ওভেন, তো টাইম লাগবে, সেই কারণে হচ্ছে মানে মুড়িও খাওয়া হয় যাতে মাছ ভাজাও হয়, সেই কারণে আর কি রান্না বসিয়ে দিলাম। তো এই দেখো তেল গরম হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর মাছের মুড়োটা রেখে দেবো। আর এই দুটো একটু কড়া করে ভেজেছি, দু পিস মাছ আমরা ভাজা খাবো, আর ওই মাছগুলো কিন্তু কাঁচা কলা দিয়ে ঝোল করব। তো এই দেখো এখানে মাছ ভাজার পরে আলুটাও আর কি ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছের মাথা দিয়ে মুগের ডাল খেতে চেয়েছে কাকিমা, তো তার জন্য আর কি পরের দিন করব। আর এই দেখো এখানে ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডি ভাজা হবে। তো আমি কিন্তু এখানে মাছগুলো, মাছ আর মাছের মাথাটা কোটোতে রেখে দিলাম, খাওয়ার সময় আর কি বার করবো। তরকারিটাও মোটামুটি হয়ে গেছে। এবার কিন্তু ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজছে একটা পঁচিশ। আমরা অনেকটা আগে মানে খেয়ে নিচ্ছি, সকালে সেরকম কিছু খাওয়া হয়নি, মুড়ি খেয়েছিলাম আজকে সকালে, যা করলাম ব্রেকফাস্ট সেটাই ছিল। আর খেতে বসে পড়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি কী কী আছে আজকে মেনুতে। এখানে আছে ভাত, লেবু নিয়েছি দুটো, মাছ ভাজা আছে এখানটায়। আর এই দেখো এটা ভেন্ডি ভাজা করেছে, ভাজা তো ভেন্ডি, ভেন্ডি ভাজা।
হ্যাঁ,
আর এখানে আছে কি, আর এখানে আছে আলু কলা দিয়ে মাছের ঝোল,
আজ সর্ষা বাটা দিয়ে আজকে আদা ছাড়া রান্না,
আদা দিয়ে, আদা ছিল না বলে আদা দেয়নি, মানে আদা পেস্ট না এখানে, তো সরষা পেস্ট আর জিরা পেস্ট এই দিয়ে আমি বলে পেঁয়াজ রসুন দিয়ে বাদ দিয়ে এমনি করবো আজকে, তাই করেছে।
যেটা আছে আদা রসুন।
তো আমরা খাওয়া দাওয়া করে নিই, এটুকু নাই বন্ধুরা। খাওয়া দাওয়ার পরে আসা হয়নি,
আজকে অনেকদিন পরে আমরা তিনজনাই একসাথে খাওয়া দাওয়া করলাম। সেই লাস্ট কবে খেয়েছি মনে পড়ে না, তো এখানে আসাই হয়ে গেল অনেকদিন।
তারপর একটু রেস্ট নেওয়া হয়েছিল।
তো তারপরে একটু সবাই মিলে রেস্ট নেওয়া হলো। আর আমার ছেলে আর ওর বন্ধু দুইজনা মিলে খেলা করছিল।
আই দেখি।
তো তারপরে দেখো এখন হচ্ছে বিকেলবেলা, রেডি হয়ে গেছে, এখন একটু বেড়াবো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা পরের ভিডিওতেই দেখতে পাবে। তো আমাদের সাথে কে যাচ্ছে কাকিমা, হ্যাঁ
আর আমার ছেলে সঙ্গী পেয়েছে বলে খুব আনন্দ, তো ক্যামেরার সামনে আসতে যায় না, তো একটা ভিডিও আজকে বানিয়েছে অনেকদিন পর, তো সেটা পারলে শেয়ার করবো।
ভালো হয়নি।
আর দুজনে খুব খেলা করছে, তখন ভালো লাগছে। আর চলো, তো ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, তো যতটা করেছিলাম।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই, শুভ বিকেল।